ডায়মন্ডহারবারের লোকসভা কেন্দ্রে পৌঁছল ইনসাফ যাত্রা। দুর্নীতির বিরোধিতায় বাম যুব সংগঠন ডিওয়াইএফআই এর ডাকে এই পদযাত্রায় এদিন অংশগ্রহণ করেন প্রায় দেড় হাজার কর্মী সমর্থক। আমতলা থেকে বৃহস্পতিবার শুরু হয় যাত্রা। পদযাত্রার শুরুতেই সিভিক পুলিশের সঙ্গে বচসায় জড়ান ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি।
কোন মানুষ রুখে দাঁড়ায়? যে মানুষ মাথা উঁচু করে বাঁচতে চায়। কোন মানুষ রুখে দাঁড়ায়? যে মানুষ নিজের দেশকে, নিজের রাজ্যকে, নিজের বিষ্ণুপুরকে ভালোবাসে। কারণ ওরা চুরি করে, আর তোমরা চুরি করেছো, তাই আমার একশো দিনের কাজের টাকা বাইশ মাস বাকি আছে। তোমরা চুরি করেছো, তাই আমার আবাস যোজনার ঘর আমি পাইনি। তোমরা চুরি করেছো, তাই এই পশ্চিমবঙ্গে কলকারখানা বন্ধ হয়েছে। তোমরা চুরি করেছো, তাই এই পশ্চিমবঙ্গে নতুন করে কাজের জায়গা হয়নি, ছেলেপুলেরা চাকরি পায়নি। তাই তোমাদেরকে তোমাদের হিসাব দিতে হবে, আর তার দাবিতে ইনসাফ যাত্রা চলছে। আর সরকার যে চার আনা আট আনাগুলোকে বাতিল করে দিয়েছে, সেই চার আনা আট আনাগুলো যেগুলো এই এলাকাগুলোতে ছুটে বেড়াচ্ছে, ভাবছে ওরা বাঁচিয়ে নেবে, তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। এ রাজ্যের মানুষ একদিন মাথা তুলে দাঁড়াবেই, আর সবার জায়গা হবে জেলের ভেতরে।